শিক্ষার্থী বন্ধুরা, এটা দেওয়া আছে আমাদের মান আছে A plus one by A equal to, বাম পক্ষটা হলো A square plus one by square আর ডান পক্ষটা হলো A to the power four plus one by to the power four. আমরা দুইটা মানে একসাথে করব ইনশাআল্লাহ। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন, বুঝতে পারবেন কত সহজেই সূত্র মুখস্থ করা ছাড়াই বীজগণিত করানো যায়। আসুন তাহলে, তাহলে আমরা এখানে এই এই প্রশ্ন সমাধান করব। আমি এখানে আপনাকে প্রশ্ন করি, যেমন এখানে স্কোয়ার কয়টা, এন একটা এন একটা, কয়টা হইলো দুইটা। তো আমি এখানে এই স্কোয়ারটা কি করব, এই ব্র্যাকেটের বাইরে কমন নিয়ে আসলাম। যখনই দুই জায়গায় দুইটা দেখবো কমন নিয়ে আসবো। তো আমি এখানে স্কোয়ার দুইটা, দেখেন এখানে একটা এখানে একটা দুইটা, এই স্কোয়ার বাইরে কমন নিয়ে আসলাম। এই স্কোয়ারটা এখানে কমন নিয়ে আসার পর আর কি আছে, এ আছে এ, তারপরে এই স্কোয়ারটা এখানে কমন নিয়ে আসার পর আর কি আছে, ওয়ান বাই এ। হুম, এবার দেখেন মাঝখানে চিহ্ন কি আছে, প্লাস। আমরা অবশ্যই এই চিহ্ন বসানোর মানে সময় অবশ্যই দেওয়া আছে চিহ্নটা দেখবো। তাহলে এটাও প্লাস, দেওয়া আছে চিহ্নটাও কি প্লাস, তাহলে এখানে প্লাসে বসবে। যদি ভিতরে প্লাস হয় বাইরে তার বিপরীত, বাইরে কি হবে, মাইনাস হবে। এই হলো একটা টেকনিক। দুই নম্বর টেকনিক, এখানে টু ফোর থ্রি কি হবে কিভাবে বলবেন, আপনি প্রশ্নের মধ্যে দেখবেন স্কোয়ার কয়টা, এখানে একটা এখানে একটা, কয়টা, দুইটা। যদি প্রশ্নের মধ্যে দুইটা স্কোয়ার হয় তাহলে সূত্রের টু নামবে, যদি প্রশ্নের মধ্যে দুইটা স্কোয়ার হয় সূত্রের টু নামবে। আর কি হলে কি নামবে বাকি ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, এটা দেখে আগে বুঝে নেন। যদি দুইটা দুইটা স্কোয়ার থাকে তাহলে সূত্রে টু নামে, তারপরে টু হোক থ্রি হোক ফোর হোক গুণ এ বি, গুণ এ বি। এ বলতে গিয়ে দেখেন আবার বুঝে নেন, এ হলো ব্র্যাকেটের ভিতরে সিনার আগেরটা এ, সিনার পরেরটা বি, ব্র্যাকেটের আগে আগেরটা এখানে এ বলতে কি আছে, এ বলতে এ। হুম, তারপরে গুণন, সবসময় এ বি মাঝখানে গুণন, বি, বি বলতে কি এখানে আছে ওয়ান বাই এ। হুম, তারপরে এবার এই এ আর এ কাটা, এবার মান বসান A plus one by A, A plus one by মান কত টু, হ্যাঁ এ হচ্ছে টু, উপরে কি আছে স্কোয়ার মাইনাস এ আছে দুই ওকে দুই। এবার গুণ করেন, দুই দুগুণ হচ্ছে চার মাইনাস হচ্ছে দুই, তার মানে দুই চারের থেকে দুই বিয়োগ করলে কত হয় দুই হয়, তার মানে বাম পক্ষের মানটা হলো দুই। এবার আসেন ডান পক্ষের মানটা আমরা কিভাবে দুই বানাবো। এই ফোরের এতক্ষণ ছিল স্কোয়ার, এখন হচ্ছে ফোর। আপনি কিভাবে দেখবেন, আগে আমরা ফোরটা ভাঙবো, এ স্কোয়ার ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দুই দুগুণে চার এসে plus one by A, S ফোরের ভাঙলে স্কোয়ার ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার। এবার আপনি কি করবেন একটু খেয়াল করেন, একটু মনোযোগ দিবেন। দেখেন ব্র্যাকেটের বাহিরে স্কোয়ার, এখানেও ব্র্যাকেটের বাহিরে স্কোয়ার, কয়টা দুইটা ব্র্যাকেটের বাহিরে। তো আপনি ব্র্যাকেট দিয়ে ব্র্যাকেটের বাইরে স্কোয়ারটি কমন নিয়ে আসলাম, এই স্কোয়ারটা এখানে কমন নিয়ে আসলাম, আরো ভিতরে কাটা আছে এ স্কোয়ার। হুম, এবার এই স্কোয়ারটা এখানে কমন নিয়ে আসলাম, আরো ভিতরে কাটা আছে ওয়ান বাই এ স্কোয়ার। হুম, তারপর দেখেন এখানেও প্লাস এখানেও প্লাস, তাহলে প্লাসে হবে, ভিতরে প্লাস হলে বাইরে কি হবে মাইনাস, তার মানে দুইটার উপরে স্কোয়ার কয়টা, এন একটা এন একটা বলছিলাম, যদি দুইটার উপরে দুইটা স্কোয়ার হয় সূত্রের টু নামবে, গুণন এ বি, এ বলতে কাটায় ব্র্যাকেটের ভিতরে সিনার আগেরটা এ, সিনার আগেরটা এখানে এ বলতে কাটা আছে এখানে সবটা, তার মানে এ বলতে আছে এখানে এ স্কোয়ার গুণন চিহ্ন পরেরটা, তার মানে কি আছে ওয়ান বাই এ স্কোয়ার। এবার দেখেন শিক্ষার্থী বন্ধুরা, এ স্কোয়ার আর এ স্কোয়ারের কাটা, হুম আমি যদি এখন সংক্ষেপে বসাই, একটু যদি বসাই দেখেন ব্র্যাকেটের ভিতরে কি দেখেন কি আছে A square plus one by square, দেখেন A square plus one by square মিলছে, দেখেন A square plus one by square, A square plus one by square মিলছে, তাহলে এটা মান কত দুই। তো যেহেতু এই যে এটা মান দুই, সেহেতু এটার মান আমি দুই বসে দিলাম, ওই যে এখান থেকে দেখে, হ্যাঁ স্কোয়ারের এ স্কোয়ার, এ মাইনাসের এ মাইনাস, আর দুই ওকে দুই, তার মানে আমি যদি গুণ করি দুই দুগুণে চার মাইনাস হলো দুই, চার থেকে দুই গেছে গা দুই। এটা হলো সাত নম্বর অঙ্কটা আনসার। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে করবেন।